হ্যালো ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের ভালো লাগার গ্রাম্য হাটের ভিডিও নিয়ে চলে আসছি আজকে তেবাড়িয়া বাজারে। তো এই হাটটি মূলত নাগরপুর থানার টাঙ্গাইল জেলায় অবস্থিত। চলেন আপনাদেরকে এই হাটটা ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন।
ও কাকা, বয়সা রয়েছেন, বেচাকেনি নাই নাকি? বেচাকেনি একদম নাই না?
একদম নাই,
আসলে মাটির জিনিস এখন বেচাকেনি কমই হয়।
মাটির জিনিস বেচা কিনি নাই কে,
হ্যাঁ হ্যাঁ,
আমাকে এখন অন্য ব্যবসা দিয়ে দিই।
আপনাদের এখন অন্য ব্যবসা লাগবো।
হ্যাঁ,
হাড়ি পাতিল বেচাকেনি খুব কম হয় না?
ওটা বাতিল করে দিই, আমরা ব্যবসা অন্যটা ধরে দিই।
হ্যাঁ, ও আপনাদের লিগে অনেক হাড়ি পাতিল উঠেছে।
দেখ আছে না আপনার
কি তিরিশ টাকা কয়টা বেচলেন? হ্যাঁ, তিরিশ টাকা কয়টা?
কি করবেন?
এই চারটে না?
ভাঙা, এটা ভাঙা।
হ্যাঁ, বেচাকেনি নাই বললে চলে, এখন সস্তা, দামও কম।
বর্তমান বেচা কেনা কম,
চারটে বেচলেন তিরিশ টাকায়।
কম না
এগুলা কি পুষাইবো আপনাকে এভাবে?
না পুষাইতেছে না। অনেক সরকারের
চারটা, এটা কি হান কি কয় না খুরা?
হ্যাঁ, তোরা
খুরা খুরা বেচলো চারটা না? চারটে তিরিশ টাকা। আরে জিনিসপাতির অভাব নাই দামের, আর এই মাইটা জিনিসের দাম কম এখন খালি। হ্যাঁ,
না
অনেক রকমের জিনিস আছে। মাইটা জিনিস তো উঠছে আরো বেশি, এর লিগে বেচা কিনি মনে হয় কম।
উঠছে বেশি, ঠিক আছে, বেশি উড়ে নাই, আগের আগের শীতই উঠছে।
কাস্টমার কম,
আগে যে বেচছি এই মালগুলা একজনে দশ বোঝা করে মাল আই নাই, আড়ে বিক্রি হয়ে গেছে, এতক্ষণ বিক্রি শেষ।
আগের শীতই না?
আর এখন দেখেন এই কড়া করে মাল, এই কড়া লোক আইছি, একটা বেচা কিনি নাই।
বেচা কিনি নাই। হ্যাঁ, ও মুরগি কিনছেন না বেচবেন?
কম করে দিকে পরিস্থিতি এমনি দেহ করে দেহের পরিস্থিতি শেষ।
হ্যাঁ কাকা,
কিন্তু আগে কিন্তু মাটির দেয় খাইছে, খালি ব্যবহার করছে মাটির দেয়, দেহ বালা ফাল এত ওষুধই খায় নাই।
হ্যাঁ, মাটির ব্যবহার করলে শরীর ভালো থাকে।
আরে আমি দেন এই যে কথা কই, কন্টিনিউ ওষুধ খাওয়া,
আমরা যে এখন আমরা অসুস্থ,
কন্টিনিউ ওষুধ না খেলে ওষুধ না খেলে মানুষ বাঁচে না। হ্যাঁ,
আমরা অসুস্থ।
মাটির জিনিস নিবো আমি, আর নিবো না।
আবার আইবো ধীরে ধীরে মারি জিনিস আবার।
বাঁশের তৈরি জিনিসও তো উঠছে অনেক, টাপা, হাজি, কুলা। কি কাকা বেচাকিনি নাই না? এই বসে রয়েছেন, কাস্টমার নাই। বাঁশের জিনিস এখন ব্যবহার কর না মানুষ, বুঝলাম না কিছু। এই টাপা কত করে বেচছেন এগুলা?
বর্তমান দুইশো বিশ টাকা, দুইশো টাকা,
দুইশো বিশ দুইশো টাকা না? এত বড় একটা ডাব্বা, তাও কাস্টমার নাই।